উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট জাপানের হিরোশিমা শহর তখনও ঘুম ভাঙাতে ব্যস্ত। ঠিক সকাল আটটা পনেরো মিনিট শান্ত সকালে রোদ ভেজা শহরটিকে চিরতরে বদলে দিল একটি তীব্র আলোক ছটা। এনোলা গে নামের একটি মার্কিন বোমারু বিমানের ফেলে যাওয়া লিটল বয় বোমাটি নিমিষে মুছে দেয় সত্তর হাজার মানুষের জীবন, ছারখার করে দেয় একটি জনপদ, বদলে দেয় বিশ্ব রাজনীতির মানচিত্র। সেই পারমাণবিক বোমা হামলার আজ আশি বছর পূর্তি পালন করছে জাপান। ছয় আগস্ট রয়টার্সের একটি প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। প্রতিবেদনে বলা হয়, সেই সময়ের কথা স্মরণ করে এক মিনিটের নীরবতা পালন করা হয়। শহীদদের স্মরণে স্মারক স্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন। পেছনে দাঁড়িয়েছিল গম্বুজ আকৃতির সেই ধ্বংসস্তূপ, যা আজও যুদ্ধের বিভীষিকা বহন করে চলছে। জানা যায়, হিরোশিমায় বোমা হামলায় প্রায় এক লাখ চল্লিশ হাজার মানুষ নিহত হন। তাৎক্ষণিক বিস্ফোরণ, আগুনের গোলা ও পরে বিকিরণের প্রভাবে এসব হতাহতের ঘটনা ঘটে। এদিকে এবারের অনুষ্ঠানে প্রায় একশো বিশটি দেশ ও অঞ্চলের প্রতিনিধিত্ব ছিল, যার মধ্যে প্রথমবারের মতো তাইওয়ান ও ফিলিস্তিন অংশ নিয়েছে।